নমস্কার বন্ধুরা, কেয়ার কিচেন স্কুলে সবাইকে স্বাগত।
আজ আমি আপনাদের করে দেখাবো Chicken Biryani. চিকেন বিরিয়ানিটা করব কিন্তু খুবই সহজ পদ্ধতিতে, দম না দিয়েই করব। এমনি বাড়িতে তাড়াতাড়ি করে যাতে Chicken Biryani রেঁধে নেওয়া যায় সেইরমভাবে আমি আজকে আপনাদের Chicken Biryani করে দেখাবো। এখানে আমি একটা কড়াতে কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি, পরিমাণ মতন সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যেতে তাতে আমি তিনটে তেজপাতা দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ভাত নেবেন বা আপনাদের মশলাপাতি যেরকম থাকবে সেই অনুযায়ী তেজপাতা, পেঁয়াজ, আদা, রসুন সবের পরিমাণ আপনাদের নিতে হবে। এইবারে দেখতে পাচ্ছেন আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো অনেকটা কুচি করে কেটে নিতে হবে ভালো করে, যতখানি পারবেন ভালো করে কেটে নিয়ে লম্বা লম্বা করে সেটা দিয়ে পেঁয়াজটা কিছুটা ভেজে নিতে হবে। প্রথমে পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি একটা গুঁড়ো মশলা একটু তৈরি করে নেব। গুঁড়ো মশলা নয়, আসলে মশলা যেটা আর কি, সেটা তৈরি করে নেব। সব দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আমি ওই জন্যই বলছি যে এটা এটা একেবারে সহজ পদ্ধতিতে খুব সাদামাটাভাবে বিরিয়ানি করব, খেতেও জিনিসটা ভালো হবে এবং অতটা অসুবিধাও হবে হবে না আপনাদের তৈরি করতে। এখানে একটা মিক্সিতে আমি একটা মিক্সিতে আমি রসুনগুলো ছাড়িয়ে নিয়ে নিয়েছি, তাতে এক চামচ জিরে দিয়ে দিয়েছি। এইবারে এতে আমি এক চামচ জিরে দিয়েছি, রসুন দিয়েছি। আবারও বলছি আপনারা পরিমাণ মতন সব কিছু নেবেন। এতে আমি এবারে গরম মশলাগুলো গরম মশলা দিয়ে দেবো, মানে দালচিনি, জায়ফল, জয়িত্রী, তারপরে এলাচ এবং লবঙ্গ, যা যা থাকে গরম মশলা আপনারা জানেন, গরম মশলা দিয়ে দেবো। তাতে কিছুটা আদা কুচিও দেবো, পরিমাণ মতন আদা কুচি এতে নিয়ে নেব। এতে আমি এখানে একটা টমেটো দিয়েছি, আপনারা পরিমাণ মতন টমেটো দিয়ে পেস্টটা তৈরি করে নেবেন। আমি এখানে একটা টমেটো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন টমেটো দিয়ে মানে মশলাগুলো দিয়ে পেস্টটা তৈরি করে নেবেন। কড়াইতে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি এখানে একবারে লাল লাল করে একটু ভেজে নেব। তারপরে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, সেই পেস্টটা দিয়ে হলুদ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে কড়া এটা মিশিয়ে নেব। এইবারে এতে আমি মাংসগুলো দিয়ে দেবো। যে মাংসগুলো ছিল সেগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, মাংসগুলো দিয়ে দেবো এবং আমি এখানে আলুও দিয়ে দেবো।
এবং ভালো করে এটা নেড়ে নিতে হবে। আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি, সবসময় লঙ্কা সবাই দেয় না, এটা আপনাদের ইচ্ছা। আমার ভালো লেগেছে বলে আমি দিয়েছি। আমি এখানে বাড়ির চাল দিয়েই ভাতগুলো করেছি, আপনারা চাইলে ভালো চালও ব্যবহার করতে পারেন। বিরিয়ানি মশলা দিয়ে দেবো এবার একটু। আসলে এটা একেবারে চটজলদি বাড়িতে তৈরি করা খাবার, সেই হিসাবে আমি এখানে তৈরি করছি, তাই আমি বাড়িতে যা যা ছিল সেগুলো দিয়েই এটা তৈরি করার চেষ্টা করেছি। এটা অন্য রকমের রেসিপি, আশা করছি আপনাদের এটা ভালো লাগবে। আপনারা সকলে বাড়িতে করে খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের এটা খেতে খুবই ভালো লাগবে। এটা খুবই তাড়াতাড়ি বাড়ির ইনগ্রিডিয়েন্টস দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। এইটা আমি এবার একটুখানি জল দিয়ে ভালো করে প্রথমে নেড়ে নেব এবং তারপরে এটা একটু জল দিয়ে চাপা দিয়ে রেখে দিলেই আমার এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আশা করছি আপনাদের এই রেসিপিটা সবার খুব ভালো লাগবে। সবাইকে রিকোয়েস্ট রইল, যেহেতু রেসিপিটা খুব একটা শক্ত নয়, তো সবাই বাড়িতে করে এটা ট্রাই করে দেখবেন কেমন লাগে। রেসিপিটা হয়ে গেলে আমি এটা সার্ভ করে দিচ্ছি।
এই পদটি কমপ্লিট হয়ে গেছে। পদটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।